আমরা সনদ চাই। এখন আমরা এই যে আন্দোলন করতেছি, আমরা রাস্তা ব্লক করতেছি, এজন্য পুলিশ আমাদের উপরে জল কামান করলো আর কি। এরপরে আমাদের ছত্রভঙ্গ করে দিল।
তো আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ যেটা করছে, প্রথমে জল কামান দিয়ে জল ছুড়ছে এবং সাউন্ডগ্রেনেড ছুড়ছে।
আমরা পনেরো থেকে বিশ জন আহত হয়েছি। আমাদের উপরে সাউন্ড গ্রেনেড হামলা তারা চালিয়েছে, লাঠিচার্জ করেছে। তারা আমাদের আতঙ্কিতভাবে নারী, আমরা যারা নারী প্রার্থী ছিলাম তারা কোনো নারী পুলিশ সদস্য ছাড়াই আমাদের উপরে হামলা চালিয়েছে, লাঠিচার্জ করেছে।